অন্নপ্রাশনের অনুষ্ঠানে কি কি গিফট পেল তাই নিয়ে থাকছে আজকের একটা নতুন ব্লগ গো। আশা করি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর গিফট ছিল, বেস্ট গিফট ছিল। এর মধ্যে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, আশা করি সবার কাছে ভালো লাগবে গো। এর মধ্যে দেখো, এই প্রথমে কিন্তু আমি একটা জলের পট খুলে নিয়েছি, এটাও কিন্তু গিফটই পেয়েছিল, তাই জানো তো, মানে বেশ সুন্দর ছিল জলের পটটা। অবশ্য আমিও ভিডিওটা তেমন ভালো করে করতে পারিনি আজকে, যাই হোক। তার মধ্যে এই যে একটা ফটো ফ্রেম, ফটো ফ্রেমটাও কিন্তু বেশ সুন্দর, তাই না বলো? আর গিফট পেতে কিন্তু ছোট বড় যাই হোক, গিফট পেতে কিন্তু ভালো লাগে, সেটা যেমনই হোক না কেন। তার মধ্যে পিছন দিক দিয়ে মামিমা বসে আছে, আমার জানি কেমন একটা আনইজি ফিল লাগছে। অবশ্য ভিডিও কারোর সামনে করতে বা ভয়েস দিতে না কেমন একটা লাগে। আমি কিন্তু সব কিছু ভিডিওতে নেইনি, আমি 2 দিন 3 দিন পর গিয়ে আমি এই ইয়েটা মানে করতেছিলাম আর কি, গিফটের ভিডিওটা। অনেক কিছু খোলা হয়ে গিয়েছে, তারপর সব কিছুই খোলা হয়ে গিয়েছে, কিছু কিছু জিনিস গুছিয়ে রাখা হয়েছে, সেগুলো আর নেইনি, সামনে যা ছিল তাই নিয়েছিলাম। এর মধ্যে দেখো কি কি দেখিয়েছি, মানে ফটো ফ্রেম, ঘড়ি, পট, তার মধ্যে বেডশিটও পেয়েছিল, বেডশিটগুলিও বেশ সুন্দর, 4টা 5টা বেডশিট পেয়েছিল, এক এক করে দেখিয়ে নিচ্ছি। মানে সবগুলো অবশ্য খোলা হয়নি, তার মধ্যে এই বেডশিটটা আমার হাতে যেটা আমার কাছে বেশ ভালো লেগেছিল, লাইট কালারের মধ্যে বেশ সুন্দর একটা বেডশিট। আর তোমাদেরকে এটা খুলেই দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। আমার কাছে বেশ ভালো লাগতেছিল, তাই ভাবলাম যে একটু খুলে দেখি কেমন বেডশিটটা। মানে আমার কিন্তু বাসা বাড়ির মধ্যে বা ঘরের মধ্যে বেডশিটটা ভালো হলে একদম পুরো ঘরটা গুছানো থাকে আর কি, বেডশিটটা বা পাতলে পরে। আর বেডশিটটা যদি সুন্দর হয় তাহলে তো কোনো কথাই নেই, বেডশিটের মধ্যেও কিন্তু ঘরের সৌন্দর্যটা বেশ ফুটে ওঠে, তাই না বলো? তার মধ্যে বেশ সুন্দর একটা বেডশিট, তার মধ্যে আরও ছিল, এটা আর খুললাম না, সবগুলো খুলতে গেলে দেখা যায় অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও, এমনিতে কয়েকদিন যাবত একটু বড় বড়ই ভিডিও যাচ্ছে। তার মধ্যে এই যে জনসনের একটা সেট ছিল, বেবি সেট, তার মধ্যে ছিল এই যে একটা বল সেট, মানে এই তামার, তামা না, এটা কাঁসা হয়তো বা, কাঁসার ইয়েটাও বেশ সুন্দর। এর মধ্যে আর একটা বেডশিট ছিল, এটা বেশ কালারফুল বেডশিট, অনেক সুন্দর লাগতেছিল। আমি অবশ্য খুলে আগে দেখেছি, এখন আর দেখাইনি তোমাদেরকে, দেখালে ভালো হতো, সবার বেশ পছন্দ হতো, অনেক কালারফুল। এর মধ্যে এই যে কাঁসার যে এই সসপ্যানটা, মানে কাঁসার যে বলটা অনেক বেশি সুন্দর ছিল, কাগজ থেকে খোলার পর একদম চিকচিক করতেছিল। আর অনেক গিফটই পেয়েছে, সবগুলো কিন্তু আমি খুলে দেখাইনি। এর মধ্যে কাঁসা বেশ সুন্দর সুন্দর কাঁসা ই পেয়েছে, তার মধ্যে স্টিলও পেয়েছে। ছোটদের অন্নপ্রাশনে যা হয় আর কি, ছোট ছোট জিনিসই পাওয়া হয়, রূপার চুড়ি, তারপর দেখা যায় আর হাতের পাটা, পায়ের নুপুর, কাঁসা, থালা বাটি, এইরকমই বেশি পাওয়া হয়। যাই হোক, যদি ভিডিওতে কোনো সাউন্ড আছে অবশ্যই স্কিপ করবে। আমি যখনই ভিডিওটা ভয়েস দিতে যাই তখনই কোনো না কোনো দিক দিয়ে দেখা যায় আওয়াজ চলে আসে, যেহেতু আমি রাস্তার সাথে আমাদের বাসাটা। যাই হোক, তার মধ্যে এক এক করে কিন্তু সবগুলো খুলেছি, অনেকগুলি খোলা হয়েছে, সব দেখাইনি। এর মধ্যে এই যে কাঁসার বাটি, চামচ, থালা, তারপর গ্লাস, এই সেটগুলো কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। এগুলো দেখতেও ভালো লাগে, ব্যবহার করতেও ভালো লাগে। তবে কি জানো তো, মানে কাজ করতে গেলে কালো হয়ে যায়, মাজতে গেলে বেশি কষ্ট হয়, এটাই সমস্যা। তার মধ্যে বেশ সুন্দর সুন্দর কাঁসার থালা কিন্তু পেয়েছে। তো কাঁসার থালার মধ্যে বেশ সুন্দর কারুকার্য ছিল, অবশ্য সেইভাবে দেখাইনি, একটু কাছ থেকে দেখালে হয়তো ভালো হতো। তো ওইভাবে আর ভিডিওটা ভালো করে করা হয়নি গো, মানে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, একটু ভালো করে করার দরকার ছিল। এই যে প্রতিটা থালার মধ্যে কিন্তু সুন্দর কারুকার্য ছিল। এর মধ্যে আমাদের পুচকু সোনাটা উঠে গেছে, আর সুন্দর সুন্দর কয়েকটা ড্রেসও পেয়েছে। ড্রেসগুলো অবশ্য একটু বড় ছিল, তবে সামনে পরতে পারবে। বাচ্চাদের দেখা যায় এমনই হয়, কয়েকদিন পরলে আর পরতে পারে না, একটু বড় সড়ো নিলে দেখা যায় সামনে আরও পরতে পারে। বেশ সুন্দর সুন্দর ড্রেসই পেয়েছিল। অন্নপ্রাশনে যা হয় আর কি, ছোটো বাবুদের জন্য যা গিফট হয়। তারপর আরও খেলনা পেলনাও বেশ সুন্দর পেয়েছিল। এর মধ্যে এক এক করে সব কিছু কিন্তু আমি খুলে নিয়েছি। তার মধ্যে গোল্ডের কি পেয়েছিল সব কিছুই দেখাবো। এর মধ্যে পিছন দিয়ে আমার পুচকু সোনাটা উঠে গেছে, আমার ননদ আবার তাকে একটু দেখছে। যাই হোক, এই কেডিটা খুলতে গিয়ে আমার অনেক বেশি হাসি পাচ্ছিল। মানে এই কেডির প্রতি সবাই কিন্তু একটা দুর্বলতা আছে, মানে ছোট বড় সবার কিন্তু অনেক বেশি পছন্দের এই কেডিগুলি, তাই না বলো? কার কার এই কেডি পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কিন্তু। এর মধ্যে টুকটুক করে সব কিছুই খুলে নিয়েছি। এর মধ্যে এই যে একটা চেন, মানে চেনটা দিয়েছিল আমার শ্বশুর মশাই। এটা বেশ বড়ই লাগতেছিল আমার কাছে, আর একটু ছোট হলেও মনে হয় ভালো ছিল। যাই হোক, যেটাই দিয়েছে তার মধ্যে বেশ বড় ছিল চেনটা, তাই না বলো? বেশ সুন্দর একটা চেন। তার মধ্যে আরেকটা চেন ছিল, এটা ছিল মানে না চেন না, এটা ছিল ব্রেসলেট। ব্রেসলেট আমরা যেটা দিয়েছিলাম আর কি। তবে আমার ভালো লাগেনি বেশি একটা, তো সাইড দিয়ে না দানা দানা দিতে বলেছিলাম, দানা দানা দেওয়া হয়নি। বড় বাগিনাকে যখন দিয়েছিলাম, বড় ওইটাতে সাইড দিয়ে দানা দানা ছিল। আমি চেয়েছিলাম সেম সেম দিতে, ওইটা আর হয়নি গো, এমনিতেই দিয়ে দিল। যাই হোক, এই চেনটা ছিল মানে আমার শ্বশুর, আমার ননদের শ্বশুর আর শাশুড়ি দিয়েছে, মানে পুচকুটা দাদু আর ঠাম্মি দিয়েছে। আর রকেটটা দিয়েছিল পুচকুটার পিসিমণি, বেশ সুন্দর হয়েছে রকেটটা। তার মধ্যে নুপুর দিয়েছিল আমার না নুপুর না, এটা ছিল কোমরের বিছা, নুপুরও ছিল, নুপুরটা অবশ্য আমার ব্যাগে ছিল, আমি আর খুলতে পারিনি। যাই হোক, তার মধ্যে এই হাতের বালাটা দিয়েছিল আমার ননদ, ননদের জামাই। সবার গিফটটাও টুকটুক করে দেখিয়ে নিলাম। আর বললাম না সব কিছু কিন্তু খুলে দেখাইনি, এর মধ্যে কিন্তু সব কিছু আগেই খোলা হয়ে গেছিলো, আর আমার বড় বাগিনাটা আগেই খুলে নিয়েছিল খেলনা ফেলনাগুলো। কেমন হয়েছে গিফটগুলো অবশ্যই কমেন্টে জানাবে।